একটা সময়ের পর আমাদের অসম্পূর্ণ স্বপ্নগুলো, ইচ্ছেগুলো, স্বাদগুলো আমরা আমাদের সন্তানদের ভিতরে দেখতে চাই কিংবা দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি, আমার এই ছোট্ট সংসার MonyKishor। প্রতিদিনের মতো আজকেও রান্নাবান্না দিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিওটা। আর আজকের ডাল মনে হয় একটু হলুদ কম হয়েছে, তাই কালারটা এরকম দেখাচ্ছি, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ আগের মতোই, কালারটা শুধু হেরফের। আর আজকে যেহেতু ইলিশ মাছ রান্না করব, আর আমার ছেলে তো খাবেই না, তো তার জন্য ডিম বোনা করছি। আর ডিম বোনাটা আমারও পছন্দ, তো একই সাথে ছেলেও খাবে আমিও খাবো। যেহেতু ও তো আর চারটা ডিম একসাথে খাবে না, বা একদিনে খাওয়াও ঠিক নয়, তো আমরা সবাই খাবো। আমার জানালার আশেপাশে অনেক পাখি আসে, তো রান্না করতে করতে রান্নাঘরে জানালা দিয়ে দেখতেছি মায়ের কি ভালোবাসা, বাচ্চাকে খাইয়ে দিচ্ছে মা। দেখে আমার মায়ের কথাও মনে পড়ে গেল। অনেক দিন হয়েছে মাকে দেখি না, যেতেও পারি না, ছেলে মেয়ের পড়াশোনা এই বলে বলে। যাবো ইনশাল্লাহ, ছেলে মেয়ের পরীক্ষা শেষ হলে মার কাছে কিছুদিন গিয়ে থেকে আসবো। তো আমার ডিম বোনাটা শেষ, কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলতেই হবে। তো ডাল আর ডিম ভুনা শেষ রান্না করা, তারপর রান্না করব ইলিশ মাছ। আর ইলিশ মাছে প্রচুর ডিম হয়েছে, প্রচুর বলতে বড় বড় ডিম। তো ডিমটা খেতেই আমার ভালো লাগে, মাছটা আর বেশি ভালো লাগে না। বেশি ডিম বড় হয়ে গেলে সেই মাছ খেতে কিন্তু বেশি ভালো লাগে না, ডিমটাই শুধু মজা লাগে। আর প্রথমে যে কথাটি বলছিলাম, আমরা কিন্তু সবাই মা বাবা যখন হয়ে যাই আর আমাদের যে স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারি না, সেই স্বপ্নগুলো দেখা যায় আমরা আমাদের ছেলে মেয়েদের মাঝে দেখতে থাকি এবং আমরা চাই যে আমরা এটা হতে পারিনি, তো এটা আমার ছেলে হবে বা মেয়ে করবে, মেয়ে দিয়ে করাবো। সেটা ঠিক আছে, আমাদের স্বপ্নগুলো যেমন ঠিক আছে এবং সুন্দর, আবার ছেলে মেয়েদেরও তো স্বপ্ন আছে, কোনো কিছু আসলে তাদেরকেও চাপিয়ে দেওয়া ঠিক না। তারপরেও তো আমরা সেই স্বপ্নই দেখি, তাই না? আর এই স্বপ্নটা দেখার একটা কারণও আছে। আমরা চাই আমাদের সবারই স্বপ্নগুলো পূরণ হোক, সেটা যেভাবেই হোক। নিজে পারলাম না তো ছেলে মেয়েদের দিয়ে করি। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না শেষ, তারপর খাওয়া দাওয়া করে একদম বিকেলে আমার এই গ্লাসটা ভেঙে গিয়েছিল, তো সেটা দিয়ে একটা কিছু বানালাম। আর সেটা তো এই ভিডিওতে আর পুরোপুরি দেখাতে পারলাম না। তারপর চলে গিয়েছিলাম মেয়েকে নিয়ে এক টিচারের কাছে। তো সেখানে গিয়ে আমি আমার বরিশালের যে কলেজ, বিএম কলেজ, সেখানে একটু ঘুরতেও গেলাম মেয়েকে নিয়ে, তার বান্ধবীরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করলাম। মেয়েকে তার টিচারের কাছে দিয়ে সেখান থেকে আমরা তিন বান্ধবী মিলে গিয়েছিলাম নতুন লোবাতে একটা নার্সারি আছে, সেখানে একটু ঘুরে ফিরে তারপর রাতের বেলা একদম বাসায় ফিরলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আপনারা খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।